আচ্ছা, আমার সাথে অ্যাড হও, মেসেঞ্জার অ্যাড হও। হ্যাঁ, হাই কোয়ালিটি, এর উপরে আর কোনো কোয়ালিটি হয় না।
কোয়ালিটি মার্শাল্লাহ অনেক সুন্দর।
আমি একটু না দেখাই দিই। এটাও রিভার্সিং ব্ল্যাক ম্যাকপাই ওটা রানিং পেয়ার এটা ভাই।
রানিং পেয়ার তাই না?
জি জি জি, রানিং পেয়ার। বাচ্চা ফোটার পরে কেউ যদি নিতে চায় তাহলে সেক্ষেত্রে আমি দিব
ডিম বাচ্চা। আচ্ছা, যেরকম হাইট সেরকম কালার,
একদম জিরাফ গলা ভাই, মেল আর অ্যান্ডোলোজেন এটা ফিমেল।
ফিমেল, ডিম তো কমপ্লিট করছে।
জি, আজকে ডবল হলো ভাই, দেখলাম তো আপনি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম আমাদের শোয়েব ভাইয়ের ফেন্সি কবুতরের খামারে। আসলে ভাইয়ের কাছে গতবার ভিডিও করছিলাম, আলহামদুলিল্লাহ ভাই মোটামুটি ভালোই কবুতর সেল করছিল, আবার ডাকছে, তাই ভিডিও করতে আসছি। তো এই ভাইয়ের কাছে কি কি জাতের কবুতর আছে আপনাদের দেখাবো এবং ভাইয়ের সাথে পরিচিত হব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই।
জি,
তা আপনার পরিচয়টা দেন দর্শকের উদ্দেশ্যে।
আমার নাম মাওলানা সোয়াইব, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, বিরিখুচ্ছা রেল স্টেশনের পাশে আমার বাড়ি। আমি রাজশাহীতে এক মাদ্রাসায় শিক্ষকতা করি, পাশাপাশি কবুতর পালন করি।
আচ্ছা,
আমার মোবাইল নাম্বার 01774593200। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব কিছুই আছে। আসলে আমি কিন্তু কালেকশন করি না, আমি হচ্ছে মানে ছোট একটা খামারি। তো আজকে ওই 2-4 জোড়া কবুতর মানে একটু ভালো লাগলো আমার, এই জন্য আর কি আমি কিছু কবুতর নিয়ে এসেছি, হ্যাঁ, পছন্দের উপর। তবে এরকম ভাবে যে রেগুলার বাইরে থেকে কালেকশন করা এমন আমার মানে সময় হয় না, সুযোগ হয় না। আজকে 2-3 জোড়া নিয়ে এসেছি, দর্শক দেখবে ইনশাল্লাহ, দামে হলে ছাড়বো ইনশাল্লাহ।
আর ভাই যদি কবুতর কেউ নেয় আপনি তো ডেলিভারি দিতে পারবেন, কোনো সমস্যা নাই তো?
জি ইনশাল্লাহ, সমস্যা নাই, ইনশাল্লাহ 24 ঘন্টার মধ্যে পুরো বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব।
দর্শক আপনারা ভাইয়ের থেকে কবুতর নেবেন, আর কি কি জাতের কবুতর আছে আমি দেখাবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি আরো নতুন নতুন ভিডিও আপনাদের দেখাবো। ভাই এখানে কি জিনিস দেখাইতেছেন ভাই এটা?
ভাই এটা স্বর্ণের পুতুল, হ্যাঁ, ব্ল্যাক সেকশন শিল্ড।
তাই তো না? না মাশাআল্লাহ অনেক সুন্দর তো ভাই, ডবল কেস্ট, খোপা, পায়ের লেগ ফেদার অনেক সুন্দর আছে।
জি ভাই, রানিং পেয়ার ভাই, খুবই সুন্দর।
রানিং পেয়ার তাই না?
জি রানিং পেয়ার ভাই, এটাই রানিং পেয়ার, খুব সুন্দর কোয়ালিটি।
এদের বেবি আছে নাকি ভাই?
জি ভাই, বেবি এক জোড়া আছে
আচ্ছা ভাই, এই পেয়ারটা কেমনে কি ভাই?
ভাই। আসলে এই রানিং পেয়ার কিছুদিন আগে এক ভাই আমাকে 30,000 টাকা বলছে এক পেয়ার, কিন্তু আমার কাছে আছে এক পেয়ার, এই জন্য আমি বিক্রি করিনি।
আচ্ছা আচ্ছা
তো এখন কিছু বাচ্চা কাচ্চা আছে, কেউ যদি নিতে চায় 30 না, আমি আরো কমায় দেবো আমি।
আচ্ছা, হ্যাঁ, মানে আলোচনা সাপেক্ষে বাজার অনুসারে বিক্রি করবে
জি, আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো। জি, তবে দর্শক যেন এটা মনে না করে যে হয়তো বা ওই মার্কিন খারাপ বা কোয়ালিটি খারাপ, এই জন্য না।
না। মার্কিন দর্শক মার্শাল্লাহ ভালো আছে।
হ্যাঁ, আমার কাছে আছে, বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ, মাদিরা একটু ঘোরা দেন ভাই, দেখুক দর্শক।
জি জি,
হ্যাঁ, আমার দর্শকেরা দেখলে বুঝতে পারবে। ওই পিঠটা দেখা দেন। হ্যাঁ
এই যে এটা হচ্ছে মাদি, আর ওই পাশে হচ্ছে এটা নর, ডান পাশে এটা নর।
ঠিক আছে, সেকশন শিল দেখতে পাচ্ছি, ডবল কেস্ট, তাই না?
জি ভাই, ডবল ক্রেস্ট। জি ভাই, এটা মোটামুটি 4 মাস বয়স।
এটা কি বেবি নাকি? 4 মাস বয়স।
জি, ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
দর্শক একবারে এ গ্রেডের।
ভাই আমি একটু নাড়াচাড়াতে দেখা দিই, একটু নাড়াচাড়াতে দেখা দিই ভাই।
হ্যাঁ, নারায়ণ ভাই, মার্কিনটা অনেক সুন্দর, মানে
এর উপর আর কোনো মার্কিন হয় না, সর্বোচ্চ মার্কিন,
মার্কিন নিয়ে কোনো কথা হবে না।
হ্যাঁ হাই কোয়ালিটি, এর উপর আর কোনো কোয়ালিটি হয় না।
কোয়ালিটি মার্শাল্লাহ অনেক সুন্দর।
আমি একটু নাড়াচাড়া দেখাই দিই ভাই, একটু নাড়াচাড়া দিয়ে দেখা দিলে দর্শক বুঝবে যে মিসমার্ক আছে কিনা।
হ্যাঁ দেখেন, আচ্ছা না একবারে
যারা পরিমাণ কোথাও মিসমার্ক নাই। হ্যাঁ
অনেক সুন্দর। তে ভাই এটা কেমনি কি দাম চাইতেছেন?
ভাই, আসলে সেকশন শিলের বাজার এখন বর্তমানে খুবই ভালো।
আচ্ছা
আমি চাচ্ছি একটু আলোচনা সাপেক্ষে দিতে ভাই।
দর্শক যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে আলোচনা করে নিতে পারবেন। কবুতর হ্যাঁ সুন্দর আছে দর্শক।
পায়ের ফেদার ভাই 6-7 ইঞ্চি দেখেন,
ভাই এখানে তো দেখতে পাচ্ছি একজোড়া কালো ম্যাকপাই পুটার,
ব্ল্যাক। জি ভাই, এটাও রিভার্সিং ব্ল্যাক ম্যাকপাই ওটা রানিং পেয়ার এটা ভাই।
রানিং পেয়ার, তাই না?
জি জি জি, রানিং পেয়ার 100% ওকে।
ডিম বা চোখে আছে। নটটা যেরকম টিউব আসছে মাদির এরকম টিউব আসে ভাই?
মাদির এরকম টিউব আসে ভাই, হ্যাঁ, কিন্তু ওই অন্য খাঁচায় নিয়ে এসে ভিডিও করার কারণে টিউবটা আসছে।
না এটা ঠিক আছে, দর্শক যারা নিবেন ভিডিও চাইলে ভাই হয়তো ভিডিও দিতে পারবে।
পায়ের ফেদার কোয়ালিটি দেখেন
না পায়ের ফেদার মার্কিন মার্শাল্লাহ ভালো আছে। ভাই এই নটটা একটু ঘুরা যান ভাই। আচ্ছা তো ভাই এটা কেমনে কি দাম চাইতেছেন?
ভাই, এটা একদম 5000 টাকা ভাই।
একদম ফিক্সড 5000 টাকা।
জি ফিক্স 5000, এটা আলোচনার সুযোগ নেই
দর্শক আসলে কবুতর কোয়ালিটির উপরে দাম হয়ে থাকে, যাদের প্রয়োজন তারা ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন। ভাই এটা কি জিনিস ভাই?
ভাই। আসলে ভিডিওর মধ্যে একজোড়া লাক্ষা না থাকলে ভিডিওর পরিপূর্ণ হয় না।
না তা তো অবশ্যই
আর এই লাক্ষাটা আপনার হচ্ছে ইন্ডিয়ান আর আমেরিকান ক্রস।
না, টেলগুলো অনেক সুপার বা অনেক বড়।
জি ভাই,
আসলে যারা লাক্কা প্রেমিক আছেন, পছন্দ করেন, তারা দেখলে বুঝতে পারবেন।
জি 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 ভাই, ডিম জমে গেছে, হয়তো দু একদিনের মধ্যে বাচ্চা ফুটবে আবার।
এটা কি ডিম পাড়ি নিয়ে বসে আছে? আচ্ছা ভাই, তে এটা কেমনে কি দাম চাইতেছেন ভাই?
ভাই এটা দেওয়া যাবে বাচ্চা ফোটার পরে, কেউ যদি নিতে চায় তাহলে সেক্ষেত্রে আমি দিব, দাম পড়বে ফিক্সড 2500 টাকা দাম।
আচ্ছা দর্শক আসলে এই দাম হয় থাকে কোয়ালিটির উপরে, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। সুন্দর আছে দর্শক। ভাই এখানে তো একটা তাল গাছ দেখতেছি ভাই,
জি ভাই, এটা মাল্টেসের নর, পুরো তাল গাছের মতোই।
তে এটা কি রানিং নাকি?
জি ভাই, রানিং নর।
রানিং নর।
জি, মাদিটা মারা গেছে, রানিং নর।
ভাই একটু একটু নাড়া দেন তো ভাই কবুতরটা। হ্যাঁ আচ্ছা,
স্ট্যান্ডিং মানে অনেক বড়, খাঁচা সুই সুই।
না খাঁচায় সুইচি মানে আমার ক্যামেরায় আটতেছে না যে অবস্থা দেখতেছি। তে ভাই এটা কেমনে কি দাম চাইতেছেন?
ভাই এটা দর্শকের উপর ছেড়ে দিলাম।
আচ্ছা
বর্তমান বাজারে দর্শক যেটা ভালো মনে করে সেই দাম দর্শক আমাকে বিবেচনা করে দিবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি দিয়ে দিবেন।
জি,
দর্শক যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। ভাই এখানে তো 3 পিস, এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে হোয়াইট অ্যারাবিয়ান কুকার বেবি, ঝুটিয়ালা।
অ্যারাবিয়ান ঝুটিয়ালা, 3 পিসই বেবি তাই না?
জি ভাই, 3 পিস বেবি
তে ভাই এটা প্যাকেজ আকারে বিক্রি হবে?
প্যাকেজ আকারে বিক্রি হবে। আর বয়স 3 থেকে 3.5 মাস বয়স ভাই। হ্যাঁ হ্যাঁ, তবে নর্মাদি আছে ভাই।
3 থেকে 3.5 মাস বয়স, এই বেবি 3 পিস। আচ্ছা কেমনে কি দাম নেবেন?
ভাই 3 পিসের দাম মাত্র 2500 টাকা।
আলোচনার সুযোগ আছে নাকি ভাই?
আলোচনার সুযোগ নাই।
দর্শক যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন। কি জিনিস দেখাচ্ছেন ভাই?
এটা সিলভার লাহোরির 7 পারের মাদি
ভাই 7 পরের মাদিটা কেমনে কি দাম চাইতেছেন?
ভাই, এটা দাম চাচ্ছি ফিক্সড 2000 টাকা একদম ভাই, দামাদামি কিন্তু কোনো সুযোগ নাই।
2000 টাকা। না দেখা দেন, সমস্যা নেই, দর্শক দেখুক।
আমি একটু ঘুরায় দিই, ওই পাশেও দেখা দিই।
ঠোঁটটা একবারে টকটকে লাল ভাই।
লাল টকটকে ভাই, চোখের গিয়ারও লাল, ঠোঁটটাও লাল
দর্শক ভালো আছে, যাদের প্রয়োজন হবে তারা যোগাযোগ করে নিতে পারেন কবুতরটা। ভাই এটা কি জিনিস দেখাই দিছেন?
ভাই। এটা হচ্ছে German beauty, white German beauty running male নর।
German beauty. আচ্ছা মেল।
জি
তো এটা কেমনে কি দাম চাইতেছেন?
ভাই, গলা শেপ দেখেন আর কোয়ালিটি দেখেন
না কোয়ালিটি ভালো আছে, যারা চিনবে বুঝবে তারা ইনশাল্লাহ নিয়ে নেবে। তো কেমনে কি দাম চাইছেন বলেন?
ভাই। এটা মাত্র 1000 টাকা দাম, মাত্র
1000 টাকা দাম। দর্শক যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন। ভাই এটা কি দেখাই দিছেন?
ভাই। ব্ল্যাক সেকশন শিল,
ডবল কেস্টের?
ডবল ক্রেস্ট, পায়ের ফেদার কেটে দেওয়া আছে।
হ্যাঁ দেখতেছি পায়ের ফেদার কাটা আছে। তো ভাই এটা কি মেল হবে?
এটা মেল হয় ভাই। জি, বয়স 4 থেকে 4.5 মাস বয়স, মেল হওয়ার সম্ভাবনাটা বেশি
4 থেকে 4.5 মাস। আচ্ছা এটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই। এর দাম পড়বে 6000 টাকা।
আলোচনার সুযোগ আছে নাকি ভাই?
আলোচনার হালকা সুযোগ আছে
আচ্ছা ঠিক আছে, দর্শক যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন। ভাই এখানে তো একজোড়া কি কবুতর ভাই এটা?
ভাই। এটা red Lahori new adult pair.
নিয়াডাল pair.
জি, ডান পাশেটা নর, বাম পাশেটা মাদি। লাল টকটকে কালার, লাল টকটকে ঠোঁট, চোখের গিয়ার লাল
আচ্ছা ভাই এটা কেমনে কি দাম চাইতেছেন?
ভাই। কোয়ালিটি তো হাই কোয়ালিটি, দাম এটা একটু আলোচনা সাপেক্ষে রাখতে যাচ্ছি।
আচ্ছা
দর্শক যদি নেয় ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে বা এই মুহূর্তে যোগাযোগ করবে, বর্তমান বাজার অনুযায়ী দেওয়ার চেষ্টা করব
দর্শক যাদের প্রয়োজন হবে আপনারা কথাবার্তা বলে ভাই থেকে নিতে পারেন, ভাই আলোচনায় রাখছে। এটা কি জিনিস দেখাই দিছেন ভাই?
ভাই। এটা হচ্ছে অরিজিনাল বাসিরাজ কুকার বেবি, লাল। জি জি জি
বেবি লাল। এ ভাই এটা কেমনে কি কয় খিল করে গেছে নাকি বয়স কেমন?
ভাই, এটা ওই 3 মাস বয়স হয়তো হতে পারে।
3 মাস বয়স।
যে সামনে যেটা আছে এটা মাদি, আর পিছনে যেটা আছে ওটা হচ্ছে নর
আচ্ছা ভাই এটা দাম চাইতেছেন কেমন কি?
ভাই। একটু নাড়াচাড়া দেখায় দিই, দর্শক দেখুক, ছোট বাচ্চা তো, নাড়া দিলে ভালো হবে।
আচ্ছা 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 আচ্ছা
ডান পাশে যে চলে গেলো এটা মাদি, আর বাম পাশে ওটা নর। দাগ ফুটে গেছে মনে হয়, দেখতেছি হালকা পাতলা ভাই। এর দাম ফিক্সড 1500 টাকা ভাই, একদম 1500 টাকা। সুন্দর হবে
ভাই এখানে তো আরেক জোড়া বিউটি দেখতে পাচ্ছি।
ভাই। বিউটির আগে ঠোঁট গুলা দেখেন কত সুন্দর কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
সামনে যেটা আছে অর্থাৎ ডান পাশে এটা মাদি, আর পিছনে বাম পাশে যেটা আছে এটা হচ্ছে নর হবে।
আচ্ছা আচ্ছা
মানে কোয়ালিটির দিক দিয়ে কোনো কিছু বলতে হবে না, যারা জার্মান বিউটি চিনে দেখলে বুঝবে।
আচ্ছা না ইনশাল্লাহ ভালো আছে। তে ভাই এ তো বেবি তাই না এগুলা?
হাই কোয়ালিটি ভাই। জি ভাই, বেবি 3 থেকে 3.5 মাস বয়স হবে
এটা আচ্ছা এটা কেমনে কি দাম চাইতেছেন?
ভাই। দাম চাইতেছি কি করব, মানে ফিক্স দাম 1800 টাকা ভাই, এরকম দাম আমার সুযোগ নাই।
দর্শক যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে কথাবার্তা বলে তা দেখলে ইনশাল্লাহ দর্শক এমনি বুঝতে পারবে।
একটু নাড়াচাড়া করে দিই একটু, দর্শক দেখুক, সুস্থ সবল দেখুক দর্শক।
হ্যাঁ ভালো আছে।
মাশাআল্লাহ ভাই, 3 পিস তো ব্ল্যাক বিউটি দেখতে পাচ্ছি,
জি ভাই, black German beauty, original German beauty আর শেপ দেখেন
original German beauty, তাই না? দর্শক কবুতরের ঠোঁট, হাইট, শেপ সুন্দর আছে, কিন্তু তিনটা কি এই দুইটা কি অবস্থাতে?
একদম টিয়াটোট।
এই যে এটা কি একদম আচ্ছা আচ্ছা,
ভাই ডান পাশে এই হচ্ছে জোড়া, আর বাম পাশে যেটা আছে এটা হচ্ছে মেল, বয়স একটু বেশি হবে।
বয়স কেমন বেশি হবে? 3-4 ফেদার গেছে নাকি?
জি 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 জি।
তে ভাই এই প্যাকেজ আকারে 3 পিস কয় টাকা দাম নেবেন?
আসলে ভাই 3 পিসের তো বর্তমান বাজার হিসাব করলে 4500 টাকা দাম আসে, আমি 1000 টাকা কমায় 3500 টাকা দাম ভাই।
আচ্ছা 3500।
জি জি ভাই, আলোচনা আর কি সুযোগ, ঠিক আছে ঠিক আছে, আলোচনা হালকা পাতলা সুযোগ আছে ইনশাল্লাহ।
আলোচনার সুযোগ আছে তো নাকি? দর্শক যাদের প্রয়োজন হবে নিতে পারেন। ভাই এখানে তো একজোড়া পুটার দেখতে পাচ্ছি, ম্যাকপাই পুটার,
জি ভাই, এটা রিভার্সিং ব্ল্যাক ম্যাকপাই পটার।
রিবোসিন ব্ল্যাক ম্যাকপাই পুটার। তে ভাই এটা কেমনে কি ভাই?
জি ভাই, একদম হাই কোয়ালিটি স্ট্যান্ডিং দেখেন।
না স্টাইলিং ভালো আছে মাশাআল্লাহ।
জি ভাই, বল আরো হয় কিন্তু যেটা এক খাঁচা থেকে ভাই, ওটা ওই বয়সের দিক দিয়ে একটু ছোট।
আপনার নারীটার তো বল কম আসতেছে, বয়সের দিক দিয়ে ছোট, এমনি নন নারী কনফার্ম আছে।
জি জি জি, ডান পাশেটা নর, বাম পাশেটা এটা মাদি।
আচ্ছা ভাই এটা কেমন দাম চাইতেছেন?
ভাই বয়স একটু বলে দিই, এই নরটা 10 পর হয়ে গেছে, আর মাদিটা সম্ভবত 8 থেকে 9 পর হবে।
বলে দেন, বলেন বলেন বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 8 থেকে 9 পর।
জি জি জি
আচ্ছা, তো এটার দাম চাইতেছেন কেমন কি?
ভাই, এটার দাম একদম 4000 টাকা ভাই।
4000 টাকা।
জি জি জি, দেখেন হিটে আছে বলগুলো দেখেন।
দর্শক মার্কিন মার্শাল্লাহ ভালো আছে, যাদের প্রয়োজন হবে কথাবার্তা বলে নিতে পারেন।
হ্যাঁ
মাশাআল্লাহ ভাই এখানে তো একজোড়া কিং কবি তো দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম ফুটবল শেপ, জাম্বো কোয়ালিটি।
না ভালো আছে দর্শক। তে ভাই আপনার একটা অ্যান্ডোলেশন একটা ব্ল্যাক, কোনটা কি ভাই?
জি ভাই, ওই ব্ল্যাকটা মেল আর অ্যান্ডোলোজেন এটা ফিমেল।
ফিমেল, ডিম তো কমপ্লিট করছে
জি, আজকে ডবল হলো ভাই, দেখলেন তো আপনি, আসেই দেখলেন।
না, ঠিক আছে। তে ভাই এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
ভাই এটা আমি চাওয়া দাম 10,000 টাকা, আলোচনার সুযোগ আছে ভাই হালকা।
তাই তাই না?
জি জি
দর্শক আপনাদের যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন।
ভাই, কোয়ালিটি কিন্তু একদম মানে 100 100।
আল্লাহ ভাই এখানে তো দেখতে পাচ্ছি একজোড়া মাল্টেস, তাল গাছই ভাই আসলে, আর যেরকম হাইট সেরকম কালার, এটা
জি ভাই, একদম তাল গাছ, একদম জিরাফ গলা ভাই। হ্যাঁ, রানিং পেয়ার কিন্তু, একদম রানিং পেয়ার, 100% ডিম বাচ্চা যদি না হয় আমি টাকা রিটার্ন দিয়ে দেবো।
ডিম্বা চোখে আছে। তো ভাই এই পেয়ারটা কেমনে কি দাম চাইতেছেন?
ভাই এটা আসলে আলোচনা সাপেক্ষে হলে ভালো হয়, তারপরও দর্শক ইয়ে করে, আমি ফিক্স দাম ভাই 4500 টাকা ভাই, একদম 4500 টাকা, কোনো দামাদামির কোনো সুযোগ নাই ভাই।
না দাম বলেন সমস্যা। হ্যাঁ দর্শক যাদের প্রয়োজন হবে, কবুতরটা অনেক সুন্দর আছে, যাদের প্রয়োজন হবে তারা নিতে পারেন। আপনার ডেলিভারি খরচটা তো ফ্রি করে দিবেন নাকি?
না, ডেলিভারি খরচ ফ্রি হবে না ভাই, এক্সট্রা ডেলিভারি চার্জ দিতে হবে।
আচ্ছা দর্শক যাদের প্রয়োজন হবে আপনার কথাবার্তা বলে নিতে পারেন। একটু এই কবুতরটা হ্যাঁ নাড়া দেন দর্শক দেখুন। ভাই এখানে তো এক পিস রে কি কবুতর ভাই?
ভাই এটা ব্ল্যাক লাহোরির সম্ভবত নর হওয়ার সম্ভাবনা আছে, তারপরে শিওর না।
সিঙ্গেল এক পিসই আছে।
জি, সিঙ্গেল এক পিজি আছে
একটু নাড়াচাড়া দেন, কবুতরটা বোঝা যাইতেছে না ভালো, তাহলে বুঝতে পারবে দর্শক। একটু এদিকে নাড়া দেন। এটা কেমনে কি দাম চাইতেছেন?
ভাই, এর দাম মাত্র 1000 টাকা।
দর্শক যাদের প্রয়োজন হবে আপনারা সংগ্রহ করে নেবেন।